আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনিতে পাথর হয় কেন, প্রতিরোধ করবেন যেভাবে। আপনারা জানেন মানবদেহের জন্য কিডনি একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, এটা আমাদের ভালো রাখার দায়িত্ব। অবশ্যই চেষ্টা করতে হবে কিভাবে কিডনি ভালো রাখা যায়। এখন আপনাদের জানানোর চেষ্টা করব কিডনিতে পাথর হয় কেন, প্রতিরোধ করার উপায়। কিডনিতে পাথরের সমস্যার কথা আজকাল প্রায়ই শোনা যায়, কিন্তু সময় মতো এর সমস্যা চিকিৎসা করা না হলে ব্যথা ও মারাত্মক শারীরিক জটিলতা হতে পারে। কিডনিতে পাথর হয় কেন আর এর চিকিৎসাই বা কী, সেই সম্পর্কে একজন বিশেষজ্ঞ বলেছেন, কিডনিতে পাথর হয় কেন? কিডনিতে পাথর হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। বিশেষ করে কিডনিতে পাথর হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে 30% কারণ অজানা। বিভিন্ন রাসায়নিক গঠনের ভিত্তিতে কিডনিতে পাথরের প্রধানত তিনটি ধরন রয়েছে, যেমন ইউরিক অ্যাসিড পাথর, ক্যালসিয়াম অক্সালেট পাথর এবং ট্রিপল ফসফেট অর্থাৎ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যালুমিনিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম অক্সালেট, ক্যালসিয়াম ফসফেট, এগুলোর সংমিশ্রণ কিডনিতে পাথর তৈরি হতে পারে। কিডনিতে যেসব কারণে পাথর হতে পারে: ১. যদি কোনো কারণে কিডনিতে বা কিডনির রাস্তা বাধাপ্রাপ্ত হয় বা প্রস্রাবের প্রবাহ বাধাগ্রস্ত হয়। ২. শরীরে ক্যালসিয়াম বেড়ে গেলে, যেমন যাদের প্যারাথাইরয়েড হরমোন আছে তাদের শরীরের প্যারাথাইরয়েড হরমোন বেড়ে গেলে ক্যালসিয়াম বেড়ে যায়, আর শরীরের ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে কিডনিতে পাথর হতে পারে। ৩. শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কিডনিতে পাথর হতে পারে। ৪. মূত্রথলিতে কোনো সময় যদি প্রস্রাব জমা হয়ে থাকে তাহলে ইনফেকশন থেকে পাথর হতে পারে। ৫. শরীরের অন্যান্য মেটাবলিক বা বিপাকীয় পরিবর্তনের জন্য কিডনিতে পাথর হতে পারে। লক্ষণ: কিডনিতে পাথর হলে কিছু লক্ষণ দেখা যায়, আবার অনেক সময় কোনো উপসর্গ নাও থাকতে পারে। তবে সাধারণত লক্ষণগুলো হলো: ১. কিডনিতে পাথর হলে ব্যথা অনুভূত হবে। পাথর কোথায় রয়েছে বা কোথায় হয়েছে তার উপর ভিত্তি করে ব্যথা বোঝা যায়। শরীরের দুই পাশে কিডনি থাকে, যে পাশে পাথর হয় বা কোমরের সবসময় মৃদু ব্যথা অনুভূত হয়। সিঁড়ি বেয়ে ওঠানামা, পাহাড়ে ওঠা কিংবা অতিরিক্ত দৌড়ঝাঁপ করলে ব্যথা দ্বিগুণ হতে পারে। ২. প্রস্রাবের সঙ্গে রক্তক্ষরণ। ৩. কিডনি ফুলে যেতে পারে, পেটের মধ্যে চাকা অনুভব হওয়া। ৪. দুই কিডনিতে বড় আকারের পাথর হলে কিডনি ফেলিওর হতে পারে। ৫. কিডনিতে পুঁজ হতে পারে। কিছু পাথর আছে সেগুলোর কারণে কোনো ব্যথা অনুভূত হয় না, অন্য কোনো কারণে পরীক্ষা করতে গিয়ে হয়তো শনাক্ত হয় কিডনিতে পাথর হয়েছে। এছাড়া পাথর আকারের যখন ছোট হয় তখন কিডনির রাস্তা বা ইউরেটারে চলে আসতে পারে। পাথর ইউরেটারে চলে আসলে কিছু সমস্যা দেখা যায়, যেমন তীব্র ব্যথা। সাধারণত দেখা যায় এই ব্যথা কোমর থেকে শুরু হয় এবং পেটের নিচের দিকে চলে যায়। পাথর ইউরেটার বন্ধ করে দিতে পারে, যার ফলে কিডনি ফুলে যেতে পারে, কিডনিতে পুঁজ হতে পারে, কিডনি অকেজো করে দিতে পারে। পাথর যদি মূত্রথলিতে হয় তাহলে ঘন ঘন প্রস্রাব হয়। অল্প একটু প্রস্রাব করার পর বন্ধ হয়ে যেতে পারে, আবার শুরু হতে পারে, অর্থাৎ প্রস্রাবের অসুবিধাও হওয়া, প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। আর পাথর যদি প্রস্রাবের রাস্তায় আটকে যায় তাহলে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, আবার মূত্রথলিতে পাথর হওয়ার কারণে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। চিকিৎসা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কিডনিতে পাথরের আকার যখন বড় হয়ে যায় তখন সেটি রোগীর জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। অনেক সময় দেখা যায় বারবার মূত্রনালীর সংক্রমণ হচ্ছে, ভালো হচ্ছে না, কিন্তু পরীক্ষা করে দেখা যায় কিডনিতে পাথর হয়েছে। পাথর যদি কিডনির রাস্তা বন্ধ করে দেয়, পাথর যদি আকারে বড় হয়, ব্যথা থাকে, তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিডনিতে পাথরের চিকিৎসা না করালে ধীরে ধীরে কিডনি অকেজো বা নষ্ট হয়ে যেতে পারে। দুই পাশে বা একটি কিডনিতে পাথর হওয়ার কারণে যদি ইউরেটার বন্ধ করে দেয় তাহলে রোগীর অনেক সময় ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়। কিডনিতে পাথরের আকার, অবস্থান, ধরনের উপর ভিত্তি করে চিকিৎসা দেওয়া হয়। কিডনিতে পাথরের আকার যদি ৫ মিলিমিটারের কম হয় তাহলে ওষুধ সেবনের মাধ্যমে পাথর বের করা যায়। যদি পাথরের আকার ৫ থেকে ৬ মিলিমিটার পর্যন্ত হয় তাহলে ওষুধ সেবনের মাধ্যমে পাথর বের করার সম্ভাবনা থাকে ৪০ থেকে ৫০%।
পাথরের আকার ৭ মিলিমিটারের বেশি হলে সেটি ওষুধ সেবনে বের করে আনা সম্ভব হয় না, সেক্ষেত্রে পাথর অপসারণে আপনার অস্ত্রোপচার করতে হয়। কিডনিতে পাথর বড় হলে অস্ত্রোপচার করা হয় বিভিন্ন পদ্ধতিতে। কিডনিতে ছোট ছিদ্র করে লেজার বা যন্ত্রের মাধ্যমে পাথরটাকে ভেঙে গুঁড়ো করে বের করে আনা হয়। পাথর যদি ইউরেটারে হয়, মূত্রথলিতে হয়, তাহলে প্রস্রাবের রাস্তা দিয়ে যন্ত্রের মাধ্যমে পাথর বের করে আনা যায়। প্রতিরোধ, এটা আমাদের কীভাবে প্রতিরোধ করা যায় এটা আমাদের জানা প্রয়োজন। ১. নিয়মিত পরিমাণ মতো পানি পান করতে হবে। শরীরের জন্য কম পানি পান করা বা প্রয়োজনে বেশি বেশি পানি পান করা খারাপ। ২. প্রস্রাব কখনো আটকে রাখা যাবে না। ৩. যাদের পাথর হয় বা পাথর হওয়ার ঝুঁকি আছে তারা মাটির নিচে হয় এমন সবজি কম খেতে হবে। এছাড়া ওল, কচু, মূলা, আলু, সিমের বিচি, মটরশুঁটি, মসুর ডাল, গরুর মাংস, খাসির মাংস, সামুদ্রিক মাছ এগুলো পরিমিত খেতে হবে। ৪. ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়া যাবে, তবে দুধ বা দুধের তৈরি বিভিন্ন দ্রব্যাদি কম খেতে হবে। ৫. নিয়মিত ব্যায়াম এবং হাঁটাচলা করতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কিডনিতে পাথর হয় কেন, কারণ কি, প্রতিরোধ কি। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।